Manabik pension প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা রাজ্য সরকারের তরফ থেকে প্রতি মাসে মাসে প্রতিবন্ধী ভাতা হিসেবে এক হাজার টাকা করে পেয়ে থাকেন, তাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে। ফেব্রুয়ারি মাসের পেনশনের এক হাজার টাকা মানবিক পেনশন প্রকল্পে প্রতিবন্ধী ভাই ও বোনেদের অ্যাকাউন্টে কিন্তু আজকে থেকে ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে ব্যাংকের স্টেটমেন্ট এবং এস এম এস এর যে প্রমাণস্বরূপ দেখে নেব যে মানবিক পেনশন প্রকল্পে ফেব্রুয়ারি মাসের পেনশনের এক হাজার টাকা প্রতিবন্ধী ভাই ও বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ফেব্রুয়ারি মাসের এক হাজার টাকা কিন্তু আজকে থেকে ব্যাংকে ঢোকা শুরু হয়ে গেছে। সে বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে প্রমাণস্বরূপ দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন।
manabik pension প্রকল্পে ফেব্রুয়ারি মাসের পেনশনের এক হাজার টাকা প্রতিবন্ধী ভাই ও বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যদি আপনিও প্রতিবন্ধী ভাতার এক হাজার টাকা করে পেয়ে থাকেন প্রতি মাসে মাসে, ফেব্রুয়ারি মাসের টাকা যে ঢোকা শুরু হয়ে গেছে সেটা যদি আপনি বাড়িতে বসে জানতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু জয় বাংলা পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, দেখুন এখানে Joy Bangla dot W B dot gov dot in, link description বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আসার পর নিচের দিকে দেখবেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস রয়েছে। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপরে আপনাকে কিন্তু একবার ক্লিক করে নিতে হবে। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করলে আপনার সামনে কিন্তু নতুন করে একটা ইন্টারফেস খুলে যাবে। এভাবে স্ক্রিনে আপনি দেখতে পাবেন। আপনি নিচের দিকে স্ক্রল করবেন, উপরের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন এখানে স্কিম রয়েছে এবং মাঝে কিন্তু সিলেক্ট অপশন রয়েছে। তো আপনি সিলেক্টের উপরে ক্লিক করবেন, করলে কিন্তু এখান থেকে বিভিন্ন সামাজিক সুরক্ষা যোজনামূলক যে প্রকল্পগুলো রয়েছে, Jai Johar, legacy, old age pension, L P P pension, L P P retainer, বিভিন্ন রকমের প্রকল্পগুলো রয়েছে। এখান থেকে আপনি যেহেতু manabik pension প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্টের স্ট্যাটাসটা দেখতে চান, সেক্ষেত্রে ডব্লিউসিডি মানবিক এই অপশানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার পরে এরপরে আরও একটা অপশান চলে আসবে সার্চ ইউজিং, এবং মাঝে কিন্তু সিলেক্ট অপশান পেয়ে যাবেন। এই সিলেক্টের উপরে ক্লিক করবেন, করলে কিন্তু তিনটে অপশান চলে আসবে, বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নাম্বার এবং আধার নম্বর। তো আপনি যে কোনো একটা দিয়ে manabik pension প্রকল্পের যে ফেব্রুয়ারি মাসের পেমেন্টের স্ট্যাটাসটা সেটা কিন্তু চেক করে নিতে পারবেন। আমরা মোবাইল নাম্বারটা ক্লিক করব। মোবাইল নাম্বারটা ক্লিক করলে কিন্তু মোবাইল নাম্বার বসানোর যে ঘরটা এখান থেকে খুলে যাবে। manabik pension প্রকল্পের সঙ্গে যে মোবাইল নাম্বারটা যুক্ত রয়েছে সেটা এখানে বসাবেন। তারপরে কিন্তু নিচে একটা দেখবেন ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা দেখে দেখে কিন্তু এই ঘরে এখানে বসাবেন, এন্টার ক্যাপচা ঘরে, এবং তারপরে কিন্তু সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। আমরা মোবাইল নম্বর বসিয়ে ক্যাপচাটা বসিয়ে কিন্তু সার্চ অপশানের উপরে ক্লিক করে নেব। মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে যখনই আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করবেন, ওই উপভোক্তার সমস্ত ডিটেলস কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাবেন। এখান থেকে দেখবেন বেনিফিশিয়ারি, প্রথমে কিন্তু আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে বেনিফিশিয়ারি আইডি, তারপরে দেখবেন এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, আবেদনকারীর নাম, তারপরে এখানে আবেদনকারীর ঠিকানা, এরপরে কিন্তু আবেদনকারী যে ব্যাংকের অ্যাকাউন্টে manabik pension প্রকল্পের পেনশনের টাকা পেয়ে আসছে সেই ব্যাংকের ডিটেলস, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নম্বরের লাস্ট ফোর ডিজিট এবং আইএফএসসি কোড। এরপরে এখানে দেখবেন কারেন্ট স্ট্যাটাসটা অ্যাপ্রুভ লেখা থাকবে। ফেব্রুয়ারি মাসের পেমেন্টের স্ট্যাটাসটা যদি দেখতে চান সেক্ষেত্রে পেমেন্টের স্ট্যাটাস এখানে দেখবেন ভিউর রয়েছে, পেমেন্টের স্ট্যাটাস এবং নিচে ভিউ অপশান থাকবে, আপনি কিন্তু এই ভিউ অপশানের উপরে ক্লিক করে নিতে হবে। আমরা কিন্তু ফেব্রুয়ারি মাসের পেমেন্টের স্ট্যাটাসটা যেহেতু দেখব সেক্ষেত্রে আমরা ভিউ অপশানের উপরে ক্লিক করে নেব। যখনই আপনি ভিউ অপশানের উপরে ক্লিক করবেন দেখবেন এখানে ফেব্রুয়ারি মাস লেখা থাকবে এবং ফেব্রুয়ারি মাসের পেমেন্টের যে স্ট্যাটাসটা দেখবেন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। অর্থাৎ manabik pension প্রকল্পের এই উপভোক্তার যে প্রতিবন্ধী ভাতা যে ভাই বোনরা পেয়ে থাকে এই উপভোক্তার ফেব্রুয়ারি মাসের পেনশনের এক হাজার টাকা কিন্তু ইতিমধ্যে ট্রেজারি থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে এই টাকা, এই এক হাজার টাকা কিন্তু এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে জমা হবে। আপনারা যারা যারা manabik pension প্রকল্পের টাকা পেয়ে থাকেন, প্রতিবন্ধী ভাতা টাকা পেয়ে থাকেন, আপনারা অবশ্যই এভাবে কিন্তু স্ট্যাটাসটা চেক করবেন। যদি ফেব্রুয়ারি মাসের পেমেন্টের স্ট্যাটাসটা আন্ডার প্রসেস চলে আসে অবশ্যই চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে আপনি দুই থেকে তিন দিনের মধ্যে manabik pension প্রকল্পের প্রতিবন্ধী ভাতার ফেব্রুয়ারি মাসের পেনশনের এক হাজার টাকা কিন্তু আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন এবং সেটা দুই থেকে তিন দিনের ভেতরে। আপনারা যারা manabik pension প্রকল্পের টাকা পেয়ে থাকেন এবং যদি ভিডিওটা আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারও এইভাবে ফেব্রুয়ারি মাসের পেমেন্টের স্ট্যাটাসটা আন্ডার প্রসেস চলে আসছে কিনা এবং কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।